আমি আদম নতুন একটা স্টাইলে আপনার কাছে চাচ্ছি। কিভাবে জানেন? ইয়া রব আসআলুকা বিহাক্কি মুহাম্মদ, আল্লাহ আমার মুহাম্মদের নামের ওসিলায় মাফ করে দেন। আল্লাহ পাক তাকে জিজ্ঞেস করলেন, ইয়া আদম, আদম ওয়া কাইফা আরাফতা মুহাম্মাদা, তুমি মুহাম্মদকে চিনো কেমনে? ওয়ালাম আখলুকুহু, আমি আজও পর্যন্ত তো মুহাম্মদকে দুনিয়াতে সৃষ্টি করে পাঠাই নাই, তুমি মুহাম্মদের নামটা জানো কেমনে? কোথায় শুনেছো তার নাম? হযরত আদম বলেন, আল্লাহ লাম্মা খালাকতানি বিয়াদিকা ওয়া নাফাখতা ফিয়্যা মির রূহিকা, যখন আপনি রূহের জগৎ আমার বানাইলেন না, সৃষ্টি করে আমার ভেতরে যখন সম্মানের রূহটা যখন ফুঁকে দিলেন, আমি যখন রূহটা পেলাম তখন হাঁটতে শিখলাম, ধরতে শিখলাম, বলতে শিখলাম, শুনতে শিখলাম, দেখতে শিখলাম। আমি আদম যখন তাকাতে শিখেছিলাম না আল্লাহ, ওই সময় রফাত রাসি, আমার মাথাটাকে একটু উপরের দিকে উঠিয়েছিলাম, আমি দেখতে চাচ্ছিলাম দেখি না উপরে কোন কোন সৃষ্টি আছে। আল্লাহ আমি আদম যখন মাথাটা উপরের দিকে উঠালাম, ফারাআইতু কাওয়ামিয়াল আরশ মাকতুবুন আলাইহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আমি আদম যখন উপরে মাথা উঠালাম, আমি আরশের দিকে তাকায় দেখি কোটি কোটি খুঁটি আপনার আরশ আজিমের ভেতরে, প্রতিটা খুঁটির ভেতরে আল্লাহ তাকায় দেখি এক পাশে তো আপনার নাম আর এক পাশে মুহাম্মদ রাসূলুল্লাহর নাম। তখন আমি বুঝে নিয়েছি এ মোহাম্মদ সাধারণ কোনো মানুষ না। আল্লাহ বলেন, নবী ইদা যুকিরিত যুকিরিতা মাই, যেখানে যেখানে আমি আল্লাহর নাম রবে সেখানে সেখানে আপনি মুহাম্মদের নামটাও রবে। আমি আল্লাহ এটা চালু করে দিব। দেখেন আপনি যখন জন্মগ্রহণ করেছিলেন আপনার এক কানে আজান আর এক কানে একামত হইছে না হয় নাই? ভাই কথা বলেন না। এই আজান একামতের মধ্যে দুইটা নাম আছে। কি কি নাম? হাসিনা, খালেদা, কি নাম? আল্লাহ মুহাম্মদ। আরে বলেন না, আল্লাহ। আজানের মধ্যে নাম কয়টা? এক নাম্বার, দুই নাম্বার, হ্যাঁ দুইটা নাম আল্লাহ পাক জীবনের শুরুতে আপনাকে আমাকে শোনায় দিয়া আল্লাহ এটাই বোঝাতে চান, দুনিয়ার মানুষ, এই বাচ্চা, দুনিয়াতে যতদিন বেঁচে থাকবা আল্লাহ এবং মুহাম্মদের আইন নিয়ে বেঁচে থাকবা। আজকে আপনাদের নতুন একটা খবর শোনা যায়। আমাদের নবীর নাম না মুহাম্মদ। মুহাম্মদ মানে হলো প্রশংসিত, তাই না? ভালো মানুষ। কিন্তু মুহাম্মদ শব্দের মধ্যে চারটা অক্ষর আছে। বলেন তো কয়টা? বলেন, বলেন না কয়টা? একটু আওয়াজ দেন, আমি আওয়াজ না হলে কথা বলতে কষ্ট হয়। কয়টা? চারটা। মিম, হা, মিম, দাল, চারটা না? এই চারটা অক্ষর রওজ রায়েক নামক কিতাবের মধ্যে আসছে। এই চারটা অক্ষরের আবার আলাদা আলাদা অর্থ আছে। সুবহানাল্লাহ বলেন না। কি অর্থ দেখেন কিতাবে লিখছে। মুহাম্মদের চারটা অক্ষরের প্রথম অক্ষর মিম। মিম আল উলা ইশারাতুন ইলাল মুলকিল আউয়াল ওয়া হুয়া দুনিয়া।
মুহাম্মদের মধ্যে প্রথম মিম মানে মুলকে আউয়াল, তার মানে দুনিয়া। মিম সানিয়া ইশারাতুন ইলাল মুলকি সানি ওয়া হুয়াল আখিরা। মুহাম্মদের দ্বিতীয় মিম মানে মুলকে সানি তথা আখিরাত। হা ইশারাতুন ইলার রহমা, হা মানে আল্লাহর রহমত। শেষের দাল ইশারাতুন ইলাদ দাওয়াম, শেষের দাল মানে সদা সর্বদা। মুহাম্মদের প্রথম মিম মানে দুনিয়া, দ্বিতীয় মিম মানে আখিরাত। হা মানে রহমত, দাল মানে সদা সর্বদা। যেন আল্লাহ পাক তার নবীর নামটা মুহাম্মদ দিয়া আল্লাহ বুঝাইতে চান, দুনিয়ার মানুষ শুনো, দুনিয়া থেকে আখিরাত পর্যন্ত সদা সর্বদা যদি আমি আল্লাহর রহমত পাইতে চাও, আমার মুহাম্মদের শরীয়ত মানা ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নাই। তাহলে বলেন তো মুহাম্মদের শরীয়তের দরকার আছে না নাই? কিন্তু আটরশিদের তো শরীয়তের দরকার নাই। কত কয় আসতে কইলেন কি আপনারা? চন্দ্রপাড়াদের তো নবীর শরীয়তের দরকার নাই, ভণ্ড দেওয়ানবাগীদের শরীয়ত দরকার নাই, মাইজভান্ডারীদের শরীয়ত দরকার নাই। তারা কয় আরে শরীয়ত টরিয়ত কি মারেফাত হলেই চলে। কথা কয় না? বলেন তো যারা মুহাম্মদের শরীয়ত মানে না, মুসলমান না বেঈমান? এরা আবার আমাদের নিয়ে একটা, এরা আবার একটা গান বানাইছে, কয় মুর্শিদ মুর্শিদ যে করছে জপ, বিনা দুধে দই পাতাইয়া খাইতাছে মাখন, আর সেই মাখন খাইলে পরে ভবে ক্ষুধা তৃষ্ণা লাগে না, লোহার বা নাইলার কাঞ্চা সোনা প্রাণের সখী গো। গান গায় বাবার এলো, আবার সখী এলো কোত্থেকে? বলেন এরা যে তার সেরা, এদের বউরা যদি জানতো ঘর থেকে বাইরে দিয়ে দিত এদের। এরা কয় কি গানটা গাইলো, গানটা কত সুন্দর সুর দিয়ে গায়, চমৎকার, কিন্তু গানের মধ্যে কত মারাত্মক কুফরি কথা জানেন? বলে যেই ব্যক্তি বাবা বাবা জিকির করবে, মুর্শিদ মুর্শিদ জিকির করবে, সে মাখন দই ছাড়া মাখন খেতে পারবে। মানে যারা পীর তথা গুরু ভোজন করবে, গুরুর ইবাদতের পূজা করবে, তারা শরীয়ত ছাড়া মারেফত পাবে। নাউজুবিল্লাহ, আসতে বলেন। বলেন শরীয়ত ছাড়া কোনোদিন মারেফত হয়? মাখন বানাতে গেলে দইয়ের দরকার আছে না নাই? যে মাখনের মধ্যে দই পাওয়া যায় না, ওই মাখনটা যেমন ভেজাল, যে মারেফতের মধ্যে শরীয়ত থাকে না, ওই মারেফত তেমন ভেজাল।
এরা আবার আমগরের নাম দিছে আমরা শরীয়তি মোল্লা, আর তোরা কি কয় মারেফতি। আচ্ছা গান বানাই কয় পাগল মরলে বাতি জ্বলে, মুন্সি মরলে জ্বলে না। কথা হয় না? মানে এদের পাগল ছাগল যদি একটা মরে তাইলে তো কবরে মোমবাতি জ্বলে, আর আমরা যারা শরীয়ত মোহাম্মদ আরবি শরীয়ত মানি, আমরা মরলে তো আমাদের কবরে মোমবাতি জ্বলে না। এজন্য আমাদেরকে হিট করে আমাদের নিয়ে একটা গান বানায়, কয় পাগল মরলে বাতি জ্বলে, মুন্সি মরলে জ্বলে না, পাগলার কাছে খোদাই থাকে, কানার দলে দেখে না, টুন টুনা টুন। এরা বলে যে তাদের পাগল ছাগল মরলে কবরে মোমবাতি জ্বলে, আমগো কবরে মোমবাতি জ্বলে না। আমি বলতে চাই এটাই তো শরীয়ত যারা মানে তাদের কবরে মোমবাতির আগুন জ্বলবে কেন? তোমরা দুনিয়াতে শরীয়ত বাদ দিয়া মারেফতের গাঞ্জা টানছো, দুনিয়াতে খাইছো তোমরা গাঞ্জার আগুন, এখন তোর কবরেও যে আগুন জ্বলে এটা প্রমাণ তোর ওপরেও জ্বলে। এরা আজকে বলে আমরা শরীয়ত মানি না। এই বাংলাদেশে অনেক, বিশেষ করে আপনাদের পদ্মার এ পাশে অনেক আউল বাউল ফাউল শিল্পী আছে না? আপনারা বললেও আমি বিশ্বাস করি, না বললেও বিশ্বাস করি। কারণ পাশে হাই মিয়াপাড়া মাদ্রাসায় বোখারি পড়ায়, মাঝে মধ্যে ওখানে থাকি তো দেখি রাত তিনটা চারটার সময় আরে কি সুন্দর মমতাজ ভাবিদের গান। আপনাদের এখানে একটা শিল্পী আছে ফরিদপুরের, কি জানি আবুল সরকার না আবাল সরকার জানি, আবুল না আবাল, আবুল সরকার। এ আবালে একটা গান বানাইছে, কয় পাগল, কয় আল্লাহ প্রেমের বান্দা হইয়া আমার বাইচা থাকার আশা নাই। নাউজুবিল্লাহ, তিন দিন পরে বলে না আপনারা। কয় আল্লাহ প্রেমের বান্দা হইয়া আমার বাইচা থাকার আশা নাই, তবে মুর্শিদ চাঁদের কাফের হইয়া আমি যেন মইরা যাই। আসতে কোন নাউজুবিল্লাহ। কাবা ঘরের খাদেম হতে আমার মন চাইল না এই জগতে। ফরিদপুরের আবালের নাকি কাবার খাদেম হইতে মন চায় নাই। পাগলের সুখ, পাগলের সুখ। কাবা ঘরের খাদেম হতে আমার মন চাইল না এই জগতে, তবে মুর্শিদ চাঁদের পায়খানাতে আমি যেন চাকরি ভাই। এই খাটা যদি কাবা শরীফের খাদেম হইতে চায়, সৌদি সরকারের খাটা সে বিমানে টিকিট দিবে নি। এরা পীররে মনে করে খোদা, পীররে মনে করে রসুল।
কারণ এই আবুলরা, যেই বাউল শিল্পীরা, যার ভক্ত তার নাম লালন। কি নাম? কথা কয় না। আমি যে বললাম ওরা পীর রে খোদা মনে করে, এটার প্রমাণ নেন। কারণ ওদের বই থেকে প্রমাণ না দিলে আপনারা তো বিশ্বাস করবেন না। এই যে দেখেন আমার কাছে একটা বই দেখতে পাচ্ছেন, বইটার নাম অখণ্ড লালন সঙ্গীত। এটা লালনবাদের একটা বই। লালন ফকিরের যত গান আছে সকল গানের মাজমুয়া সমষ্টি হলে এই বইটার মধ্যে, এর মধ্যে সব গান আছে। দেখেন লালনে কি কয়, এই বইটার তেষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে গিয়ে লালনে কয়, কয় জেহি মোর্শেদ, মানে যিনি পীর সাহেব, মোর্শেদ মানে কি? পীর সাহেব। কয় জেহি মোর্শেদ সেই তো রসুল। আস্তে কর নাউজুবিল্লাহ। কয় জেহি মোর্শেদ সেই তো রসুল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। মানে পীরি খোদা পীরি রসুল। কয় লালন কয় না এমন কথা কোরআনে কয়। আচ্ছা বলেন তো, কোরআন এমন গাঁজাখুরি কথা আছে? আছে এমন কথা? সেই লালনের অনুসারী বাংলাদেশের যত আউল বাউল ফাউল আছে সবগুলো টাটকা বেঈমান। এরা যদি এই এলাকায় কোনোদিন ইসলামের নাম দিয়ে, মারেফতের নাম দিয়ে গান গাইতে যদি আসে, তারা যদি তাদের ধর্মের অন্য কোনো নাম দিয়ে গান গায়, আমাদের কোনো আফসোস নাই, কিন্তু ইসলামের নাম ধারণ করে এলাকায় এসে মুসলমানদের ইমান ধ্বংস করবে, যেখানে পাওয়া যাবে জুতা দিয়ে পিটাতে চামড়া লাল করে ফেলা দরকার।
নারায়ে তাকবীর, ভণ্ড পীরের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নারায়ে তাকবীর।
এ কথা বললে আমাদের ব্যাপারে কিছু লোকে আবার বলবে, হুজুর আপনারা তো মাজার বিরোধী লোক। আল্লাহর কসম করে বলি, আমিও পীরপন্থী মানুষ, আমি পীরের মুরিদের বাহিরে না, পীরের বিরোধিতা আমরা করি না। আল্লাহর কসম আমিও পীরের মুরিদ। আমার পীর ছিলেন কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ। আমার বর্তমান পীর হলেন মুফতি আব্দুল ওয়াহিদ কাসিমি দামাত বারাকাতুহু। এই অঞ্চলে মুফতি আব্দুল গফফার সাহেব হুজুর আছেন, জাফর আহমদ সাহেব আছেন, ইসমতুল্লাহ কাসিমি সাহেব আছেন, তারাও তো পীর, উনাদের বিরোধিতা প্রশ্নেই আসে না, বরং।